এই হলো আমার পাড়ার কালীপুজো। ছোট থেকেই এই পুজো আমি দেখে আসছি। আমাদের এই সুন্দর প্রতিমা কৃষ্ণনগর থেকে আসে। কালী পুজোর আগের দিন প্রতিমাকে সুন্দরভাবে সাজিয়ে তোলা হয় তার চালচিত্র, গয়না, মালা, অস্ত্র এইসব দিয়ে। পুজোর দিন মাকে আরাধনা করা হয় এবং পুজোর শেষে আমরা ভোগ খেয়ে পাড়ার সবাই মিলে বাড়ি ফিরি। এক এক বছর ভোগে এক এক রকম পদ থাকে। এই বছর ভোগে ছিল খিচুড়ি, লাবড়া, বাসন্তী পোলাও, পনিরের তরকারি আর পায়েস। কালী পুজোর পরের দিন দুবেলা সকাল ও বিকেল মায়ের আরতি হয় আর তারপরে আমরা ভোগ পাই। ঠিক এখন যেরকম আরতিটা দেখছেন এই রকমই আরতি হয়। এই বছর ভোগে ছিল লুচি আর মিহিদানা। এক এক বছর এক এক রকম হয়। গত বছর ছিল লুচি আর বোঁদে, আবার এক বছর ছিল লুচি আর সুজি। তৃতীয় দিন সকালে ভাসানের পুজো হয়ে সন্ধেতে মায়ের বিসর্জন। এই যেমন এখন দেখছেন মায়ের পুজোর দিন ভোগ নিবেদনের একটা ছোট্ট ভিডিও। আর এই হলো আমাদের কাকুরা, যারা ঢাক বাজাতে আসে প্রতি বছর। আজ বহু বছর এরাই আসে। এটা হচ্ছে ভাসানের সন্ধেবেলা প্রসেশনের ঠিক আগে কাকুরা ফুল এনার্জিতে এক রাউন্ড ঢাক বাজিয়ে নিচ্ছে। এই শুনুন। এই যে আমাদের মা লরিতে উঠে গেছে, এইবারে আমরা প্রসেশনে বেরিয়ে গেছি। এই যে আমরা এক রাউন্ড ঘুরে নিই পাড়ার ভেতর দিয়ে ভেতর দিয়ে, তারপরে কয়েকজনরা মিলে আমরা ভাসানে বাবুঘাটের দিকে রওনা দিই। এই বছর লাকিলি আমিও গেছিলাম। এই যে দেখুন, আমরা বাবুঘাটে চলে এসেছি। এইবারে লরি আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, একটা পার্কিংয়ের জায়গা খুঁজছে। আমাদের অলরেডি সেই কাকুগুলোকে বুক করা হয়ে গেছে, যারা ঠাকুর আস্তে আস্তে দড়ি দিয়ে টেনে টেনে লরি থেকে নিচে নামায়। আর এই দেখুন চারিপাশে কত লোক, কত ভিড় ভাট্টার, কত ঠাকুর এদিনকার ভাসানে এসেছিল। আমাদের ভাসান হয়েছিল ভাইফোঁটার আগের দিন। এই যে দেখুন কাকুরা কীরকম কত কষ্ট করে ঠাকুরকে লরি থেকে নামাচ্ছে দেখুন। এই সময়টা মনে বড় আনন্দও হয় যে পাড়ার সবাই মিলে, সব কাকুরা, কাকিমারা, আমার বন্ধুরা, দাদা, বৌদি, বোন সবাই মিলে আমরা আসি মায়ের বিসর্জনে। কিন্তু মনে একটা জায়গায় একটা না ছোট্ট একটা দুঃখও থেকে যায়, মা আসবে আমাদের কাছে আবার সেই একটি বছর পরে। এই এক বছরের অপেক্ষাটা বড় বেশি মনে হয়। কিন্তু আবার ঠিক দেখতে দেখতে দিনগুলো যখন কেটে যায়, আবার যখন সামনের বছর কালী পুজোর সময়টা এসে যাবে, হঠাৎ যেন মনে হয় এ কি, একটা বছর চলেও গেল।
কীরকমভাবে আমাদের জীবনগুলো কেটে যায় বলুন। আর এই এখন মাকে লরি থেকে নামিয়ে কাকুরা সব টেনে টেনে নিয়ে যাচ্ছে ঘাটের কাছে। দেখুন। এই যে এই একটা রিচুয়াল যেটার আমি ঠিক মানেটা জানি না, কিন্তু আমাকে সেটা জানতে হবে। ভাসানের ঠিক আগে মাকে সাতবার ঘোরানো হয়, কেন করে বলুন তো? ঠিক জানি না। আর আজকাল তো ভাসান এইভাবে হয় ক্রেনে দড়ি করে।